একঘেয়েমি মাংস খেতে খেতে যখন আর ভালো লাগবে না, তখন কিন্তু অবশ্যই আমার এই রেসিপিটি তোমরা ট্রাই করতে পারো। নমস্কার, আমি রিঙ্কু, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজ তৈরি করব কচু দিয়ে মাংস। এটি কিন্তু আমার একটি অনুরোধের রেসিপি, অনেকদিন ধরে অনুরোধ করছিল, তা আজকে কিন্তু তৈরি করে ফেললাম। এখানে নিয়ে নিয়েছি আমি দেড় কিলো মতন মাটন। তোমরা কিন্তু এখানে যে কোনো মাংসই কিন্তু ব্যবহার করতে পারো। তো আমি কিন্তু একটু নুন আর হলুদ দিয়ে মাটনটাকে হালকা হাতে একটু মেখে নেব। আর যেহেতু আমি আজকে কচু দিয়ে রান্না করব, তাই এখানে কিন্তু কচু কেটে নিয়েছি। একটু বড় বড় সাইজের করে আমরা কিন্তু এখানে কচুটাকে কেটে নিয়েছি। কচুটাকে কেটে আমরা কিন্তু ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু একটা কুকারে আমি কিন্তু এবার মাংসটাকে কুকারে দুটো সিটি দিয়ে দেব। তোমরা চাইলে নাও দিতে পারো, তবে আমাদের বাড়িতে কিন্তু মাংসটা একটু নরম নরম হলেই বেশ খেতে পছন্দ করে, এবং সত্যি কথা বলতে মাংসটা নরম হলে খেতে ভালোও লাগে। তো সেই কারণে কিন্তু আমি এখানে দুটো মতন সিটি মেরে নামিয়ে নেব। আজকে যেহেতু বাপের বাড়িতে গিয়েছিলাম, তো ভাবলাম অনেকদিন ধরে রেসিপিটার অনুরোধ আসছে কিন্তু তৈরি করা হচ্ছে না, তো আজকে ভাবলাম সবাইকে একটু নতুনভাবে মাংস তৈরি করে খাওয়াই। তো সেই কারণেই আজকে কিন্তু তৈরি করে ফেললাম।
তো এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে কিন্তু দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে নুন হলুদ মেখে আমি কিন্তু কচুগুলোকে ভেজে নেব। এই কচুটা কিন্তু তোমরা চাইলে ভাপিয়েও নিতে পারো, তবে এই কচুটা ভীষণই সুন্দর, ভীষণই ভালো গলে যায়। তো সেই কারণে কিন্তু আমি আর এটাকে ভাপাইনি, সরাসরি কেটে আমি কিন্তু তেলে ভেজে নেব। কচুটা কিন্তু খুব ভালো হতে হবে, তোমরা কিন্তু কচুটা ভালো সেটা জেনেই কিন্তু এই মাংসটা তৈরি করো, এবং খেতে কিন্তু অসাধারণ সুন্দর লেগেছে। এই দেখো আমি কিন্তু এবার দেখে নিচ্ছি, ভাজতে ভাজতে কিন্তু কচুটা গলে গিয়েছে। এটা কিন্তু আমার ফার্স্ট টাইম ট্রাই করা, তো যথেষ্ট সুন্দর লেগেছে আমার কাছে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো এবং কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো, এবং কারা কারা কচু দিয়ে মাংস খাও সেটাও কমেন্টে জানিও। কচুগুলোকে কিন্তু লাল লাল করে ভেজে আমরা তুলে নেব। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কিন্তু ভাজা হয়ে গিয়েছে। যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। কচুগুলো আমার সব তুলে নেওয়া হয়ে গিয়েছে, ওই তেলেই কিন্তু এবার আমি রান্নাটা করে নেব। এবার ওই তেলেই কিন্তু দিয়ে দিচ্ছি কিছুটা জিরে।
এবার দিয়ে দেব দুটো মতন তেজপাতা। আর এটা যেহেতু আমি কচু দিয়ে রান্না করছি তাই এখানে কিন্তু লঙ্কার পরিমাণটা একটু বেশি দেব। এখানে চারটে মতো লঙ্কা আমি নিয়ে নিয়েছি। লঙ্কাগুলোকে ভেঙে আমি কিন্তু এবার তেলের উপর দিয়ে দেব। এবার হালকা একটু নেড়ে সামান্য ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেব কিন্তু টমেটো। এখানে আমি মাঝারি সাইজের একটা টমেটো নিয়েছিলাম, তোমরা চাইলে টমেটোটা দিতেও পারো নাও পারো। এখানে দিয়ে দিচ্ছি এবার পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা এবং টমেটোটা সামান্য নেড়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এবার দিয়ে দেব রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা এবং দিয়ে দেব সামান্য জিরে বাটা। সব মশলাগুলোকে আবারও নেড়ে নিচ্ছি। মশলাকে কিন্তু সুন্দরভাবে আমরা কষিয়ে নেব। এবার কিন্তু দিয়ে দেব এখানে পরিমাণ মতো নুন। এখানে যেহেতু আমরা মাংসটা সিদ্ধ করার সময় কিন্তু নুনটা এখানে ব্যবহার করেছি, তো সেই অনুযায়ী কিন্তু আমরা এখানে নুনটা ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ এবং এখন দিয়ে দিচ্ছি কিন্তু লাল লঙ্কার গুঁড়ো। সব কিছু মশলা দিয়ে সুন্দরভাবে মিশিয়ে আমরা কিন্তু এবার মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব সিদ্ধ করে রাখা মাংস। এবার মশলা এবং মাংস সুন্দরভাবে মিশিয়ে আমরা কিন্তু মাংসটাকে কষিয়ে নেব। অনেকক্ষণ ধরে কিন্তু মাংসটাকে কষিয়ে নিয়েছি। এবার আমাদের মাংসটা কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব মাংস সিদ্ধ করে রাখা যে স্টকটি ছিল সেটি। এতে কিন্তু মাংসের স্বাদ অনেক অংশে বা বেড়ে যায়, তো এটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন। এবং আরেকটু পরিমাণে কিন্তু আমি জল দিয়ে দিচ্ছি, যেহেতু এটা খাসির মাংস তো জলটা একটু পরিমাণে আমরা বেশি দেব। খাসির মাংস যতটা জাল হবে ততটা সুন্দর লাগবে। তো আমরা এবার ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু আমরা জাল করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমাদের মাংসটা কিন্তু ফুটে এসেছে।
এই পর্যায়ে আমরা কিন্তু দিয়ে দেবো এবার ভেজে রাখা যে কচুগুলো আমরা রেখে দিয়েছিলাম সেই কচুগুলো কিন্তু এবার দিয়ে দেব। দিয়ে নেড়ে আমরা কিন্তু আবারও ঢেকে ঢেকে রান্না করে নেব। তবে কচুগুলো যেহেতু ভাজতে ভাজতে গলে গিয়েছে, তাই আগে দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু কচুটা একদম গলে যাবে এবং মাংসের স্বাদটা কিন্তু আর ভালো থাকবে না। তো কচুটা আপনারা অবশ্যই খেয়াল করবেন যে কচুটা যাতে একটু সিদ্ধ হয়ে যায় কিন্তু একদম গলে না যায়। বেশ কিছুক্ষণ ধরে দেখুন আমরা রান্না করে নিয়েছি এবং এই পর্যায়ে কিন্তু কচুগুলো একদমই গলে গিয়েছে। এবং নামানোর আগে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। আপনারা কিন্তু এখানে চাইলে গরম মশলা বাটা ব্যবহার করতে পারেন। এখানে আমি গরম মশলা গুঁড়োটা ব্যবহার করেছি। এবার আলতো হাতে নেড়ে চেড়ে কিন্তু আমরা আবার নামিয়ে নেব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমার এই ভিডিওতে যারা লাইক কমেন্ট শেয়ার করেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তৈরি হয়ে গিয়েছে আমাদের কচু দিয়ে মাংসের রেসিপি।